এক বান্ধবীর বিয়ে লাগলে অন্য বান্ধবীরা যা করে। এই জানিস তো, আমার না বিয়ে ঠিক হয়েছে।
তুই পাগল হয়ে গেছিস ভাই, তুই বিয়ে করলে আগের মতো না স্বাধীনতা থাকবে না তোর, আর তুই সবসময় বরের সঙ্গে ঘুরবি, তুই মজাও করতে পারবি না, তোর শাশুড়ি শ্বশুরের সব দায়িত্ব তোকে নিতে হবে, তুই আমাদের সঙ্গে আর ঘুরতেই পারবি না, মজাও করতে পারবি না, তুই পাগল হয়ে গেছিস ভাই, তুই কিছুতেই বিয়ে করতে পারবি না, কিছুতেই না।
বান্ধবীর বিয়ে বলে কথা, এখন থেকে তোমাকে ড্রেস কেনা শুরু করতে হবে। গায়ে হলুদের জন্য একটা ড্রেস, মেহেন্দির জন্য একটা ড্রেস, আর বিয়েতে পরবো লেহেঙ্গা সেটাও কিনতে হবে, কনে যাত্রীতে পরে যাবো শাড়ি, তার সঙ্গে সঙ্গে ভালো ভালো স্যান্ডেলও কিনতে হবে। আমি মনে করছি এখন থেকে মেকআপ আর্টিস্টকে বুক করে রাখবো, তখন যদি না পাই আমার যেমন কত কাজ।
সত্যি তোর বিয়ে? আমার না খুব নাচ করতে ইচ্ছে করছে। আমি তো মেহেন্দিতে নাচবো, গায়ে হলুদে নাচবো, বিয়েতে নাচবো, সব সময় নাচবো। ওদেরকে তো এখন থেকে নাচ প্র্যাকটিস করতে হবে, কে কে কোন গানে নাচবে, সিঙ্গেল নাচবে না দুজনে নাচবে, সব তো দেখতে হবে। এখন থেকে নাচ প্র্যাকটিস করতে শুরু করে দেবো, তাহলে তখন আবার হবে না।
এই তুই থাম তো, তোর সবসময় নাচ আর নাচ। আর তুই এত হুট করে কেন বিয়ে করছিস বলতো? তোকে ভালো গিফট কিনে দেওয়ার মতন কিন্তু আমার অত টাকা নেই। শাড়ি মায়ের একটা আছে, ওটা পরে নেবো। আর লেহেঙ্গা দেখতে হবে, আছে বোধহয়, ওটাই পরে নেবো। তোরা কিপটে বলা যাই বল, দুদিনের বিয়ে, অত টাকা খরচ করে লাভ কি? আর মেকআপ আমি যেমন দেখতে তেমনই তো লাগবে, অত ভেজাল লাগিয়ে কোনো দরকার নেই।
সত্যি তোর বিয়ে? আমি তো সাজবো না, সবার চোখে ধাঁধা লেগে যাবে। স্লিভলেস ব্লাউজ, শাড়ি, তার ম্যাচিং করে জুয়েলারি, কানের মালা সব পরবো। আর ও যদি বেশি কিপটেমো করে ওকে আমাদের দল থেকে বাদ দিয়ে দে। আর ভাবছি মেকআপ আর্টিস্টও বুক করবো। যার বিয়ে তার নাম নেই, এই বান্ধবীর আবার ঘুম নেই, ওর বদলে তোরই বিয়ে দে। ভালো। মোটেই না, প্রথম বান্ধবীর বিয়ে বলেই বললাম।
এই তোরা একবারও জিজ্ঞেস করিসনি যে আমার কবে বিয়ে?
কবে?
এখনো অনেক দেরি, তোদেরকে বললাম আর বিয়ের চিন্তা ভাবনা তোরা শুরু করে দিলি।
কিন্তু এত দেরিতে কেন?
আসলে ও যেখানে কাজ করে না, সেখান থেকে ট্রান্সফার নিয়ে কাছে কোথাও আসবে, তাই একটু বিয়েটা দেরিতে। ভালোই হলো, তোর বিয়ে হতে হতে ততদিনে আমার অনেক টাকা জমে যাবে। কিপটে একটা।
হ্যাঁ, এই তোরা কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া।